আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের সব থেকে বিখ্যাত পর্যটন এরিয়া কক্সবাজার সমুদ্র সৈকত, সুগন্ধা সমুদ্র সৈকত। তো বিশেষ করে হলিডে গুলাতে এখানে অনেক বেশি র্যাশ থাকে, যার পরিপ্রেক্ষিতে, যার বিষয়টা আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এখানে হাজার হাজার পর্যটক দেখতে পাচ্ছেন, হাজার হাজার পর্যটক অবস্থান করছে। কোনো বয়সের ভেদাভেদ নেই, ছোট বড় সকলে এখানে অবস্থান করছে এই মুহূর্তে। আর বলতে গেলে এখানের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। না দেখলে, সরাসরি নিজ চোখে না দেখলে আসলে বোঝার উপায় নাই। কারণ এখানে প্রত্যেকটা ঢেউ এত সাউন্ড এবং এত বড় বড় ঢেউ আসে, মানে ঢেউয়ের সাথে সাথে যে অনুভূতিটা আসলে স্বচক্ষে না দেখলে বা ফিল না করলে বোঝা যায় না যে আসলে কেমন। আর এদিকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিকাল গড়িয়ে এসেছে, সন্ধ্যার আগ মুহূর্তে কিছুটা গোধূলি লগ্ন, সূর্য দেখা যাচ্ছে, একবারে লাল টকটকে সূর্য, সাথে আছে হাজার হাজার পর্যটক। সবাই দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে এসেছে এই সাক্ষী হতে, এই বিখ্যাত জায়গার সাক্ষী হতে। তো আশা করব বিশেষ ভিডিওটা সবার ভালো লাগবে এবং আশা করব যারা পারেন, সামর্থ্য আছে ঘুরতে, কারণ ঘুরলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। সুতরাং টেনশন থাকবে, দুশ্চিন্তা থাকবে, অনেক কিছু থাকবে জীবনে, কিন্তু সবকিছুকে ছুটি জানিয়ে নিজেকে রিফ্রেশমেন্ট দিতে হবে। আর রিফ্রেশমেন্টের আমি মনে করি সব থেকে বড় মাধ্যম হচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা পরিদর্শন করা, ঘোরা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।